আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলেই এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই তো ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিএনপির ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইশ্তাহারের মধ্যে দশ পারসেন্টও বিএনপি বাস্তবায়ন করতে পারে নাই এমনকি দুই হাজার এক নাম্বার শর্ত তারা পালন করতে পারে বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না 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 জানি কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চালাবাস দখলবাস খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মেহনত মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খোলা আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ হবে না খুন হবে না বাংলাদেশের ওটা ব্যবসায়ীকে চারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তার শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘে ঘুমাতে পারবে আমার বা বোনরা এই দিয়ে রাস্তায় চলা ভয় করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাঁড়ি থাকবে টুড়ি থাকবে ডাড়ি ভুঁইকে আক্রমণ করতে পারবে না তুমি এসে নিয়ে নিতে পারবে না ইসলামের বাইরে গান বাস করতে পারবে না এর জন্য জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাঁড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ রক্ত দেয় নাই মৌলবাদের বিরুদ্ধে আঙ্গুল তুলবেন মৌলবাদের গালি দিবেন আজকে টুপি তাই অনেক ক্ষমা যেতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ রক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে মানুষ শাহাদ বরণ করে নাই বরং বাংলাদেশের মানুষ শাহাদ বরণ করেছিল এই মুক্তি দেওয়ার জন্য আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন নাই বাংলাদেশের আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে পারে কিন্তু না ভাইরা আমার আমি বিশ্বাস করি আজকে মনসে যারা আসেন আজকে মনসে যারা আসেন যদি আমরা মোনাফিকি না করি মনসে যারা আসেন যদি মোনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজের যদি মিল থাকেন আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি ক্ষমতা ইসলাম কিন্তু খবর দাও যদি মুনাফিকি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব গিয়ানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুরের বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন কারো কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরা ইরান আক্রমণকারী ভেবেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছিন্ন করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বম মিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিজায় বের হবে এমন বোমা হবে গোটা বাংলাদেশ থেকে গোটা দুনিয়া থেকে ইসলামের দুশ্মন থেকে ধ্বংস করে ফেলবে ইনশাআল্লাহ হন মুনাফিকি করবেন না একসাথ হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ ভাবে ক্ষমতার লোভকে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় যাইতে চাই না কোরআন সুন্নাকে ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ লালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ নাসরুম মিন আল্লাহ ফাতুন করিম অবশ্যই সাবিরিন সেই দিন আসতেছে আমি দেখতেছি মনাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেবার কথা হবে ও সুন্নার কথা হবে উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনে মনে উঠছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে করা হবে ইসলাম ক্ষমতায় আসলে আগামী বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতায় আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার করে মানুষ আর খুন হবে না গুণ হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছায় দেবে আসুন ইসলাম হুকুমাত কয়েম করার জন্য আমরা চেষ্টা করব। আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে জান্নাত তৈরির দাও দান করেন আমার অনেক ভাইয়ের আহত অবস্থায় আছে আল্লাহ পক্ষ তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রসক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল্লাহ আমরা বিজয় হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার